নমস্কার, আমি প্রভাত, আর আপনারা শুনছেন golpe goppe Probhat। গল্প শুনতে আমাদের সকলেরই ভালো লাগে, সেটি অলৌকিক ভূতের গল্প হোক কিংবা গোয়েন্দা গল্প। আর তাই আজ আবারও একটি নতুন গল্প নিয়ে আমি হাজির হয়েছি। আজকের গল্পটি হলো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা রনকিনী দেবীর খড়গ। গল্পটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, নতুন নতুন গল্প পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শুরু করছি আজকের গল্প রনকিনী দেবীর খড়গ। জীবনে অনেক জিনিস ঘটে যার কোনো যুক্তিসঙ্গত কারণ খুঁজে পাওয়া যায় না, তাহাকে আমরা অতি প্রাকৃত বলিয়াই অভিহিত করি। জানি না, হয়তো খুঁজতে জানলে তাদের সহজ ও সম্পূর্ণ স্বাভাবিক কারণগুলি বের করা যেতে পারে। আমাদের মতো সাধারণ মানুষের দ্বারা তার আবিষ্কার হওয়া সম্ভব নয় বলিয়াই তাহাদের অতি প্রাকৃত বলে থাকি। আমার জীবনে একবার এইরূপ একটি ঘটনা ঘটেছিল, যাহার যুক্তিযুক্ত কারণ তখন বা আজ কোনোদিনই খুঁজে পাইনি। পাঠকদের কাছে তাই সেটি বর্ণনা করিয়াই আমি আজ খালাস। তাহারা যদি সে রহস্যের কোনো অস্বাভাবিক বা স্বাভাবিক সমাধান নির্দেশন করতে পারে, যথেষ্ট আনন্দ লাভ করিব। ঘটনাটা এইবার বলি। কয়েক বছর আগের কথা। মানভূম জেলার চেরো গ্রামের মাইনর স্কুলে তখন মাস্টারি করছি। প্রসঙ্গক্রমে বলিয়া রাখি, চেরো গ্রামের প্রাকৃতিক দৃশ্য এমনতর যে এখানে কিছুদিন বসবাস করলে বাংলাদেশের একঘেয়ে সমতল ভূমির কোনো পল্লী আর চোখে ভালো লাগে না। একটি অনুচ্চ পাহাড়ের ঢালু সানুদেশে জুড়িয়া লম্বালম্বিভাবে সারা গ্রামের বাড়িগুলি অবস্থিত। সর্বশেষ বাড়িগুলির খিড়কি দরজা খুললেই দেখা যায় পাহাড়ের উপরকার শাল, মহুয়া, কুরিচ, বিল্ব বৃক্ষের পাতলা জঙ্গল, একটি সুবৃহৎ বটগাছ ও তাহার তলায় বাঁধানো বেদি, ছোট বড় শিলাখণ্ড ও ভেলা কাঠের ঝোপ। আমি যখন প্রথম ও গ্রামে গেলাম, তখন একদিন পাহাড়ের মাথায় বেড়াইতে উঠিয়া এক জায়গায় শালবনের মধ্যে একটি পাথরের ভাঙ্গা মন্দির দেখতে পাইলাম। সঙ্গে ছিল আমার দুটি উপরের ক্লাসের ছাত্র, তাহারা মানভূমবাসী।
একটা কথা, চেরোগ্রামে বেশিরভাগ আদিবাসী মাদ্রাজি বাঙালি, যদিও তারা বেশ বাংলা বলতে পারে। অনেকে বাংলা আচার ব্যবহারও অবলম্বন করিয়াছে। কি করিয়া মানভূম জেলার মাঝখানে এতগুলি মাদ্রাজি আদিবাসী আসিয়া বসবাস করিল, তাহার ইতিহাস আমি বলিতে পারিব না। মন্দিরটি কালো পাথরের উপর এবং একটা অদ্ভুত গঠনের, অনেকটা যেন ওই চাচড়া রাজবাড়ির দশম মহাবিদ্যা মন্দিরের মতো। এ অঞ্চলে এরূপ গঠনের মন্দির আমার চোখে পড়ে নাই। তাছাড়া মন্দিরটি সম্পূর্ণ পরিত্যক্ত ও বিগ্রহ শূন্য। দক্ষিণের দেওয়ালের পাথরের চাটু কিছু অংশ ধসিয়া পড়িয়াছে। দরজা নাই, শুধু আছে পাথরের চৌকাঠ। মন্দিরের মধ্য ও চারিপাশে বনতুলসীর ঘন জঙ্গল। সান্ধ্য আকাশের পটভূমিতে সেই পাথরের বিগ্রহবিহীন ভাঙ্গা মন্দির আমার মনে কেমন একটা অনুভূতির সঞ্চার করল। আশ্চর্যের বিষয়, অনুভূতিটা ভয়ের। ভাঙ্গা মন্দির দেখিয়া মনে ভয় কেন হইল একথা তারপর বাড়ি ফিরিয়া অবাক হইয়া ভাবিয়াছি। তবু অগ্রসর হইয়া যাইতেছিলাম মন্দিরটা ভালো করিয়া দেখিতে। একজন ছাত্র বাধা দিয়া বলিল,
যাবেন না স্যার ওদিকে।
কেন?
জায়গাটা ভালো না, সাপের ভয় আছে সন্ধেবেলা। তাছাড়া লোকে বলে এরকম ভয় ভীত আছে, মানে অমঙ্গলের ভয়, কেউ ওদিকে যায় না।
ওটা কিসের মন্দির?
ওটা রঙ্কিনী দেবীর মন্দির স্যার, কিন্তু আমাদের গায়ের বুড়ো লোকেরাও কোনোদিন ওখানে পুজো হতে দেখেনি, মূর্তিও নেই বহুকাল। ওই রকম জঙ্গল হয়ে পড়ে আছে আমাদের বাপ ঠাকুরদার আমলেরও আগে থেকে। চলুন স্যার নামি।
ছেলে দুটো যেন একটু বেশি তাড়াতাড়ি করতে লাগলো। রঙ্কিনী দেবী বা তার মন্দির সম্বন্ধে দু একজন বৃদ্ধ লোককে ইহার পর প্রশ্ন করলাম, কিন্তু আশ্চর্যের বিষয় এই যে তারা কথাটা এড়িয়ে যেতে লাগলো। আমিও আর সে বিষয়ে কাহাকেও কিছু জিজ্ঞাসা করিয়া ছেড়ে দিলাম। বছরখানেক কাটিয়া গেল। স্কুলে ছেলের কম, কাজকর্ম খুব হালকা। অবসর সময়ে এ গ্রাম ও গ্রামে বেড়াইয়া এই অঞ্চলের প্রাচীন পট, পুঁথি, ঘট ইত্যাদি সংগ্রহ করিতে লাগলাম।
এ বাতিক আমার অনেকদিন হইতেই আছে। নতুন জায়গায় আসিয়া বাতিকটা একটু বেড়েই গেল। চেরো গ্রামের মাইল 5-6 দূরে জয়চণ্ডী পাহাড়। এখানে খাড়া উঁচু একটা অদ্ভুত গঠনের পাহাড়ের মাথায় জয়চণ্ডী ঠাকুরের মন্দির আছে। পৌষ মাসে বড় মেলা বসে। BNR লাইনের একটা ছোট্ট স্টেশনও আছে এখানে। এই পাহাড়ের কাছে একটি ক্ষুদ্র বস্তিতে কয়েক ঘর মানভূম প্রবাসী উড়িয়া ব্রাহ্মণের বাস। ইহাদের মধ্যে চন্দ্রমোহন পাণ্ডা নামে একজন বৃদ্ধ ব্রাহ্মণের সঙ্গে আমার খুব আলাপ হয়ে গেল। তিনি বাঁকা বাঁকা মানভূমের বাংলায় আমার সঙ্গে অনেক রকমের গল্প করতেন। পট, পুঁথি, ঘট সংগ্রহের অবকাশে আমি জয়চণ্ডীতলা গ্রামে চন্দ্রমোহন পাণ্ডার নিকট বসিয়া তাহার মুখে এদেশের কথা শুনতাম। চন্দ্র পাণ্ডা আবার স্থানীয় ডাকঘরের পোস্টমাস্টার। এদেশের প্রচলিত কত রকমের আজগুবি ধরনের সাপের, ভূতের, ডাকাতের ও বাঘের গল্প যে বৃদ্ধ চন্দ্র পাণ্ডার মুখে শুনিয়াছি এবং সেই সব গল্প শুনিবার লোভে কত আষাঢ়ের ঘন বর্ষার দিনে বৃদ্ধ পোস্টমাস্টারের বাড়িতে গিয়ে হানা দিয়েছি তাহার হিসেব নেই। মানভূমের এইসব অরণ্য অঞ্চলের সভ্য জগতের কেন্দ্র হইতে দূরে অবস্থিত। এখানকার জীবনযাত্রাও একটু স্বতন্ত্র ধরনের। যতই অদ্ভুত ধরনের গল্প হোক, জয়চণ্ডী পাহাড়ের ছায়ার শালবন বেষ্টিত ক্ষুদ্র গ্রামে বসিয়া বৃদ্ধ চন্দ্রপাণ্ডার বাঁকা বাঁকা মানভূমের বাংলা সেগুলি শুনিবার সময় মনে হইত, এ দেশে ঐরূপ ঘটিবে ইহা আর বিচিত্র কি? কলিকাতা বালিগঞ্জের কথা তো ইহা নয়। কথায় কথায় চন্দ্রপাণ্ডা একদিন বললেন,
চেরো পাহাড়ের রঙ্কিনী দেবীর মন্দিরে দেখেছেন কোনোদিন?
আমি একটু আশ্চর্য হইয়া বৃদ্ধের মুখের দিকে চাহিলাম। রঙ্কিনী দেবী সম্বন্ধে এ পর্যন্ত আমি আর কোনো কথা কারো মুখে শুনিনি। সেদিন সন্ধ্যায় আমার ছাত্রটির নিকট যাহা সামান্য কিছু শুনিয়াছিলাম তাহা বাদ দিয়ে বললাম, মন্দির দেখেছি, কিন্তু রঙ্কিনী দেবীর কথা জানবার জন্য যাকেই জিজ্ঞেস করেছি সেই চুপ করে গিয়েছে কিংবা অন্য কথা পড়েছে। এর কারণ কি আমাকে একটু বলবেন?
চন্দ্রপাণ্ডা বলিলেন,
রঙ্কিনী দেবীর নামে সবাই ভয় পায়।
কেন বলুন তো?
মানভূম জেলার আগে অসভ্য বুনোজাত বাস করত এখানে, তাদেরই দেবতা উনি। ইদানিং হিন্দুরা এসে যখন বাস শুরু করলেন, উনি হিন্দুদেরই ঠাকুর হয়ে গেলেন। তখন তাদের মধ্যে কেউ মন্দির করে দিল, কিন্তু রঙ্কিনী দেবী হিন্দু দেব দেবীর মতন নয়, অসভ্য বন্য জাতির ঠাকুর। আগে ওই মন্দিরে নরবলি হতো। 60 বছরের আগেও রঙ্কিনী মন্দিরে নরবলি হয়েছে। অনেকে বিশ্বাস করে রঙ্কিনী দেবী অসন্তুষ্ট হলে রক্ষে নেই, অপমৃত্যু আর অমঙ্গল আসবে তাহলে। এরকম অনেকবার হয়েছে। একটা প্রবাদ আছে ও অঞ্চলে, দেশে মরক হবার আগে রঙ্কিনী দেবীর হাতের খাড়া রক্ত মাখা দেখা যেত। আমি যখন প্রথম এদেশে আসি, সে আজ 40 বছর আগের কথা। তখন প্রাচীন লোকেদের মুখে আমি এ কথা শুনেছিলাম।
রঙ্কিনী দেবীর বিগ্রহ দেখেছিলেন কোনোদিন এই মন্দিরে?
না, আমি এসে পর্যন্ত ওই ভাঙ্গা মন্দিরই দেখেছি। এখান থেকে কারা যেন বিগ্রহটি নিয়ে যায় অন্য দেশে। রঙ্কিনী দেবীর এসব কথা আমি শুনতাম ওই মন্দিরের সেবায়িত বংশের এক বৃদ্ধের মুখে। তার বাড়ি ছিল ওই চেকো গ্রামেই। আমি প্রথম যখন এ দেশে আসি তখন তার বাড়ি অনেকবার গিয়েছি। দেবীর খাড়া রক্ত মাখা হওয়ার কথাও তারই মুখে শুনেছি। এখন তাদের বংশের আর কেউ নেই। তারপরে চেরোগ্রামেও আর বহুদিনে যায়নি, বয়স হয়েছে, বড় বেশি কোথাও বেরোইনি।
বিগ্রহের মূর্তিটি কিসের ছিল?
শুনেছিলাম কালী মূর্তি। আগে নাকি সত্যিকারের নরমুণ্ড থাকতো ওই অসভ্যদের আমলে। কত নরবলি হয়েছে তার লেখা ঝোঁকা নেই। এখনো মন্দিরের পেছনে জঙ্গলের মধ্যে একটা ঢিপি আছে, খুঁড়লে নরমুণ্ড পাওয়া যাবে।
সাধে এদেশের লোক ভয় পায়। এই গল্প শুনিয়া সন্ধ্যার পরে জয়চণ্ডীতলা হইতে ফিরবার পথে আমারই গা ছমছম করতে লাগলো। আরও বছর দুই সুখে দুঃখে কাটল। জায়গাটা আমার এত ভালো লাগিয়ে গিয়েছিল যে সেখানে আর অনেক দিন থাকিয়া যাইতাম, কিন্তু স্কুল লইয়া বাঙালিদের সঙ্গে মাদ্রাজিদের বিবাদ লাগলো। মাদ্রাজিরা স্কুলের জন্য বেশি টাকা করে দিত। তাহারা দাবি করতে লাগলো কমিটিতে তাহাদের লোক বেশি থাকবে, ইংরেজি মাস্টার একজন মাদ্রাজি রাখিতেই হইবে। আমি ইংরেজি পড়াইতাম, মাঝখান থেকে আমারই চাকরি রাখা দায়। এই সময় আমাদের দেশে একটি হাই স্কুল হয়েছিল। পূর্বে একবার তারা আমাকে লইয়া যাইতে চেয়েছিল, ম্যালেরিয়ার ভয়ে আমি যাইতে চাইনি। এখন বেগতিক বুঝিয়া দেশে চিঠি লিখিয়াছিলাম, কিন্তু শেষ পর্যন্ত এসব কারণে চেরোগ্রামের মাস্টারি আমায় ছাড়িতে হয় নাই। কেন ছাড়তে হয় নাই আর পরেই বা কেন ছেড়ে দিলাম সে কথাই এখন বলবো। এই সময় একদিন চন্দ্রপাণ্ডা চেকোগ্রামের কি কার্য উপলক্ষে আসিয়াছিলেন। আমি তাহাকে অনুরোধ করলাম আমার বাসায় একটু চা খাইতে হইবে। তাহার গরুর গাড়ি সমেত তাহাকে গ্রেপ্তার করিয়া প্রায় বাসা বাড়িতে নিয়ে আনলাম। বৃদ্ধ ইতিপূর্বে কখনো আমার বাসায় আসেননি। বাড়িতে ঢুকিয়াই চারিদিকে চাহিয়া বিস্ময় সুরে বলিলেন,
এ বাড়িতে আপনি থাকেন?
বললাম, আজ্ঞে হ্যাঁ, ছোট গা, বাড়ি তো পাওয়া যায় না। আগে স্কুলের একটা ঘরে থাকতাম, বছরখানেক হলো স্কুলের সেক্রেটারি রঘুনাথন এটা ঠিক করে দিয়েছে। পুরনো আমলের পাথরের গাঁথনির বাড়ি, বেশ বড় বড় তিনটে কামরা, একদিকে এক সরু যাতায়াতের বারান্দা, জবরদস্ত গড়ন, যেন খিলজিদের আমলের দুর্গ কি জেলখানা। হাজার ভূমিকম্পেও এ বাড়ির একটা চুন বালি খসিতে পারিবে না। বৃদ্ধ বসিয়া তার বাড়িটার চারিদিকে চাহিয়া দেখিতে লাগিলেন। ভাবলাম বাড়িটার গড়ন তার ভালো লেগেছে। বললাম, সেকালের গড়ন খুব টনক, আগাগোড়াই পাথরের। চন্দ্রপাণ্ডা বলিলেন, না, সেজন্য নয়। আমি এ বাড়িতে প্রায় 30 বছর আগে যথেষ্ট যাতায়াত করেছি। এই বাড়ি হলো রঙ্কিনী দেবীর সেবাইত বংশের। ওদের বংশে এখন আর কেউ নেই। আপনি যে এ বাড়িতে আছেন তা আমি জানতাম না। তা বেশ বেশ, অনেক দিন পরে বাড়িটাতে ঢুকলাম কি না, আমার বড় অদ্ভুত লাগছে। তখন বয়স ছিল 30, আর এখন প্রায় 60। তারপর অন্যান্য কথা আসিয়া পড়ল। চাপান করিয়া বৃদ্ধ গাড়িতে গিয়া উঠলেন। আরও বছরখানেক কাটিয়াছে। দেশের স্কুলের চাকরির আশ্বাস পাইলেও আমি এখনও যাই নাই, কারণ এখানকার বাঙালি মাদ্রাজি সমস্যা একরূপ মিটিয়া আসিয়াছে। আপাতত আমার চাকরিটা বজায় রহিল বলাই তো মনে হয়। চৈত্র মাসের শেষ, 5-6 ক্রোশ দূরবর্তী এক গ্রামে আমারই এক ছাত্রের বাড়িতে অন্নপূর্ণা পুজোর নিমন্ত্রণ রক্ষা করতে গিয়েছিলাম। মধ্যে রবিবার পড়াতে শনিবার গরুর গাড়ি করিয়া রওনা হই। রবিবার ও সোমবার থাকিয়া মঙ্গলবার দিন দুপুরের দিকে বাসায় এসে পৌঁছলাম। বলা আবশ্যক, বাসায় আমি একাই থাকি। স্কুলের চাকর রাখহরি আমার রাধে। এ কয়দিন স্কুলের ছুটি ছিল, রাখহরিকে আমি সঙ্গে করেই লইয়া গিয়াছিলাম। বাহিরের দরজার তালা খুলতেই রাখিহরি বলিয়া উঠল, এ কি, এ কিসের রক্ত? প্রায় চমকে উঠলাম। তাই বটে, বাহিরে দরজায় চৌকাঠের ঠিক ভিতর দিক হইতেই রক্তের ধারা উঠান বয়ে যেন চলেছে। এক টানা ধারা নয়, ফোঁটা ফোঁটা রক্তের একটা অবিচ্ছিন্ন সারি, একেবারে টাটকা রক্ত, এইমাত্র সদ্য যেন কাহারও মুন্ডু কাটিয়া লইয়া যাওয়া হইয়াছে। আমি তো অবাক, কিসের রক্তের ধারায়, কোথা হইতেই বা আসিল? আজ দুদিন তো বাসা বন্ধ ছিল, বাড়ির ভিতরের উঠোনে রক্তের দাগ আসে কোথা হইতে? তার উপর সদ্য তাজা রক্ত। অবশ্য কুকুর, বিড়াল ও ইঁদুরের কথা মনে পড়িল, এক্ষেত্রে পড়াই স্বাভাবিক। চাকরকে বললাম, দেখো তো রক্তটা কোন দিকে যাচ্ছে। এ সেই বড় হুড়ো বেড়ালটার কাজ। রক্তের ধারাটা গিয়াছে দেখা গেল সিঁড়ির নিচের চোরা কুঠুরির দিকে। ছোট্ট ঘর, ভীষণ অন্ধকার এবং যত রাজ্যের ভাঙ্গাচোরা পুরনো মালে ভর্তি বলিয়া আমি কোনোদিন চোরাকুঠি খুলি নাই।
চোরাকুঠিরের দরজা পার হইয়া বন্ধ ঘরের মধ্যে রক্তাক্ত ধারাটার গতি দেখিয়া ব্যাপার কিছু বুঝতে পারলাম না। কতকাল ধরিয়া ঘরটা বাহির হইতে তালা বন্ধ। যদি বিড়ালের ব্যাপারই হয়, বিড়াল ঢুকিতেও তো ছিদ্রপথের দরকার হয়। চোরাকুঠিরের তালা লোহার শিকের চার দিয়া খোলা হইল। আলো জ্বালিয়ে দেখা গেল ঘরটায় পুরনো ভাঙ্গা তোবড়ানো টিনের বাক্স, পুরনো ছেঁড়া গদি, খাটের পায়া, মরিচা ধরা সরকি, ভাঙ্গা টিন, শাবল প্রভৃতি ঠাসা বোঝাই। ঘরের মেঝেতে সোজা রক্তের দাগ এক কোণের দিকে গিয়েছে। রাখরি খুঁজিতে খুঁজিতে হঠাৎ চিৎকার করিয়া বলে উঠিল, এ কি বাবু, এতে এতে কি করে এমন রক্তের ধারা লাগলো? তারপর সে একটা জিনিস হাতে তুলিয়া লইয়া ধরিয়া বলল, দেখুন কাণ্ডটা বাবু। জিনিস হাতে লইয়া সে বাহিরে আসিতেই তার হাতের দিকে চাইয়ে আমি চমকে উঠলাম। একখানা মরিচা ধরা হাতুলবিহীন খাড়া ভাঙ্গা ও রামদা, আগার দিকটা চওড়া ও বাঁকানো, বড় চওড়া ফলাটা তাজা রক্তে টকটকে রাঙ্গা, একটু আধটু রক্ত নয়, ফলত আগা গোড়া রক্ত মাখানো, মনে হয় যেন খাড়াখানা হইতে এখনই টপ টপ করিয়া রক্ত ঝরিয়া পড়িবে। সেই মুহূর্তেই একসঙ্গে আমার অনেক কথা মনে হইল। 2 বৎসর পূর্বে চন্দ্রপাণ্ডার মুখে শোনা সেই গল্প। রঙ্কিনী দেবীর সেবায়িত বংশের ভদ্রাসন বাড়ি এটা। পুরনো জিনিসের গুদাম ওই চরু কুঠুরিতে রঙ্কিনী দেবীর হাতের খাড়াখানাও তারাই হয়তো রাখিয়াছিল। আর সব থেকে বড় কথা হল, মরকের আগে বিগ্রহের খাড়া রক্ত মাখা হওয়ার প্রবাদ। আমার আমার মাথা ঘুরিয়া উঠল। মরক কোথায় ভাবিতে পারতাম যদি সময় পাইতাম, কিন্তু সেটি আমি পাইনি। পরদিন সন্ধ্যায় চেরো গ্রামে প্রথম কলেরা রোগীর খবর পাওয়া গেল। 3 দিনের মধ্যে রোগ ছড়াইয়া মরক দেখা দিল। প্রথমে চেরো, তারপর পাশের গ্রাম কাজরা, ক্রমে জয়চণ্ডীতলা পর্যন্ত মরক বিস্তৃত হইল। লোক মরিয়া ধুল ধাবার হইতে লাগলো। চেরো গ্রামের মাদ্রাজি বংশ প্রায় কাবার হবার জোগাড়। মরকের জন্য স্কুল পর্যন্ত বন্ধ হয়ে গেল। আমি দেশে পলাইয়া আসলাম। তারপর আর কখনো চেরো গ্রামে যাইনি। গ্রীষ্মের বন্ধের পূর্বেই দেশের স্কুলের চাকরিটা পেয়ে গেছিলাম।
সেই হইতেই আমি রঙ্কিনী দেবীকে মনে মনে অনেক ভক্তি করি। তিনি অমঙ্গলের পূর্বাভাস দিয়ে সকলকে সতর্ক করিয়ে দেন মাত্র। মূর্খ জনসাধারণ, আমরা তাহাকেই অমঙ্গলের কারণ ভাবিয়া ভুল বুঝে থাকি।